শুভনন্দন, ভালো থাকবেন। পাঁচ হাজার টাকা করে দেবে বলেছেন, খুব ভালো কথা। পাঁচ হাজার টাকা করে দেবে বলেছেন, খুব ভালো কথা, আপনাকে মন থেকে প্রণাম। কিন্তু এই টাকাটা পাবে কারা? আপনার দলের ছেলেরা পাবে নাকি প্রকৃত পরিযায়ী শ্রমিকরা পাবে? কারণ পরিযায়ী শ্রমিক কারা সেটা তো ঠিক করে দেয় আপনার দলের নেতারা। তাই আপনি বলুন, এই টাকাটা কারা পাবে? আপনি কি পারবেন এই টাকাটা কারা পাচ্ছে তাদের নামের তালিকা প্রকাশ করতে? আপনি পারবেন তাদের নামের নামের তালিকা প্রকাশ করে জানাতে কারা কারা এই টাকাটা পাচ্ছে? আপনি এতদিন ধরে কি করলেন বাংলায়? আজ পনেরো বছর ধরে কি করতে পারবেন? আত্মনির্ভর করতে পারলেন না খালি টাকা দিয়ে আমাদেরকে কিনতে শিখেছেন? আমাদেরকে আপনি স্বনির্ভর করতে পেরেছেন না টাকা দিয়ে এইভাবে কিনতে পেরেছেন? কোনটা আপনি পারবেন? টাকাটা সরকারের টাকা, জনগণের টাকা, আপনার টাকা নয়, আপনার ব্যক্তিগত উপার্জনের টাকা নয়, দুধ বিক্রিরও টাকা নয়, আর ছবি বিক্রিরও টাকা নয়। তাই আপনি পারবেন নামের তালিকা প্রকাশ করতে? জানার আগ্রহ রইল, আপনি জানাবেন। কিন্তু আমাদের মেরুদণ্ড খুব শক্ত, আমরা নিজেদেরকে বিক্রি করি না, ঠিক আছে? আর আপনার দলের নেতাদের কাছ থেকে কোনো পরিচয় পাওয়ার প্রয়োজন নেই যে আমি পরিযায়ী শ্রমিক, না আমি বিজনেসম্যান, না আমি কি। আমরা খেটে খাই এই আটান্ন ডিগ্রি টেম্পারেচারে, কোনো চাল চুরি করি না, ঠিক আছে? ভালো থাকবেন,
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ভিক্ষে নয়, কাজ চাই। পাঁচ হাজার টাকা নিতে অস্বীকার পরিযায়ী শ্রমিকদের। ভোটের লোভে পরিযায়ী শ্রমিকদের আর কত বোকা বানাবেন? ঠিক এই ভাষাতেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করছেন এক পরিযায়ী শ্রমিক। খেটে খাই, চাল চুরি করি না, মমতার পাঁচ হাজারই ভাতা প্রত্যাখ্যান পরিযায়ী শ্রমিকের। দেখুন আরেকবার সেই ভিডিওটি।
শুভনন্দন, ভালো থাকবেন। পাঁচ হাজার টাকা করে দেবে বলেছেন, খুব ভালো কথা। পাঁচ হাজার টাকা করে দেবে বলেছেন, খুব ভালো কথা, আপনাকে মন থেকে প্রণাম। কিন্তু এই টাকাটা পাবে কারা? আপনার দলের ছেলেরা পাবে নাকি প্রকৃত পরিযায়ী শ্রমিকরা পাবে? কারণ পরিযায়ী শ্রমিক কারা সেটা তো ঠিক করে দেয় আপনার দলের নেতারা। তাই আপনি বলুন, এই টাকাটা কারা পাবে? আপনি কি পারবেন এই টাকাটা কারা পাচ্ছে তাদের নামের তালিকা প্রকাশ করতে? আপনি পারবেন তাদের নামের নামের তালিকা প্রকাশ করে জানাতে কারা কারা এই টাকাটা পাচ্ছে? আপনি এতদিন ধরে কি করলেন বাংলায়? আজ পনেরো বছর ধরে কি করতে পারবেন? আত্মনির্ভর করতে পারলেন না খালি টাকা দিয়ে আমাদেরকে কিনতে শিখেছেন? আমাদেরকে আপনি স্বনির্ভর করতে পেরেছেন না টাকা দিয়ে এইভাবে কিনতে পেরেছেন? কোনটা আপনি পারবেন? টাকাটা সরকারের টাকা, জনগণের টাকা, আপনার টাকা নয়, আপনার ব্যক্তিগত উপার্জনের টাকা নয়, দুধ বিক্রিরও টাকা নয় আর ছবি বিক্রিরও টাকা নয়। তাই আপনি পারবেন নামের তালিকা প্রকাশ করতে? জানার আগ্রহ রইল, আপনি জানাবেন। কিন্তু আমাদের মেরুদণ্ড খুব শক্ত, আমরা নিজেদেরকে বিক্রি করি না, ঠিক আছে? আর আপনার দলের নেতাদের কাছ থেকে কোনো পরিচয় পাওয়ার প্রয়োজন নেই যে আমি পরিযায়ী শ্রমিক, না আমি বিজনেসম্যান, না আমি কি। আমরা খেটে খাই এই আটান্ন ডিগ্রি টেম্পারেচারে, কোনো চাল চুরি করি না, ঠিক আছে? ভালো থাকবেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।